পিআর হিসেবে কেক পাঠানোর কথা বলে আপু আমাকে কিভাবে বাস দিল সেই বিষয়ে পরে আসছি। আগে বলি আমাকে কি কি কেক আপু পাঠিয়েছিল। এটা ছিল সেই ভাইরাল ড্রিম কেক, আর একটা ছিল ক্যান্ডেল থিমের বার্থডে কেক। এটা দেড় পাউন্ডের মধ্যে একটা চকলেট কেক ছিল। আপুর লোকেশন হচ্ছে গাজীপুর কোনাবাড়িতে। আপু গাজীপুর কোনাবাড়ি, গাজীপুর চৌরাস্তা সহ গাজীপুরের বিভিন্ন জায়গায় কেক ডেলিভারি করে থাকে। আর এখন আসি যে কেকের টেস্ট নিয়ে। শুরুতে আমি কেকটাকে আনপ্যাক করে নেই। আপুর প্যাকেজিংটা দেখলাম খুবই ভালো। আপু যেহেতু কোনাবাড়ি থেকে চৌরাস্তা পর্যন্ত এটা নিয়ে এসেছে, সো খুব ভালোভাবে প্যাক করেছিল। এবং আপু আমাকে উপরে একটা চিরকুট দিয়ে দিয়েছে, সেখানে আমার জন্য কিছু সুন্দর সুন্দর কথা লিখে দিয়েছে। আর হচ্ছে আপুর কি কি কেক এভেলেবেল আছে ওইগুলো লিখে দিয়েছে, এটা আমি লাস্টে অ্যাড করে দিচ্ছি। And look at the cake, থিমটা আমার কাছে খুবই ইউনিক লেগেছে, যে ক্যান্ডেল গলে পড়ে যাচ্ছে এই ধরনের একটা থিম ছিল। সো আমি হচ্ছে প্রথমে একটা মোমবাতি জ্বালিয়ে নিলাম। তো জ্বালানোর পরে একটু আমি লাইটটা অফ করেও দেখাই যে কি পরিমাণ সুন্দর লাগছিল আসলে এই কেকটা। উপরে হোয়াইট চকলেট গানাশ একদম দিয়ে দিয়েছিল, আর ক্রিমের পরিমাণটা একদম পারফেক্ট ছিল। এখন হচ্ছে আমি যদিও আমার নিজের জন্মদিন না, তারপরেও আমি নিজেই ফু দিয়ে মোমবাতিটাকে বন্ধ করলাম। তারপর কেকটা কাটছি, কেকটা এত সফট, আমি জাস্ট নাইফটাকে একটু প্রেশারও দিচ্ছি না, জাস্ট দিচ্ছি আর এটা অলরেডি মানে ভেতরে চলে গেছে। আর এটা একটু হাইটের মধ্যে ছিল, সো লেয়ারগুলো কি প্রমিনেন্টভাবে বোঝা যাচ্ছে দেখতেই পাচ্ছ। এখানে তিনটা লেয়ার আপু করেছিল। আর কেকের পরিমাণ, ক্রিমের পরিমাণ সব কিছু না একদম পারফেক্ট ছিল। তোমরা যদি কেউ ক্রিমের পরিমাণ কম চাও অথবা বেশি চাও, সেটা কিন্তু আপুকে বলে কাস্টমাইজ করে নিতে পারবে। সো কাস্টমাইজেশনের সব ধরনের অপশনই আছে। আর কেকের প্রত্যেকটা লেয়ারে না আপু চকলেট চিপস দিয়ে দিয়েছিল, যার জন্য একটু ক্রাঞ্চিনেস হচ্ছে এটার মধ্যে অ্যাড হচ্ছিল। সো আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এখন হচ্ছে আমি যেটার জন্য সবচেয়ে বেশি এক্সাইটেড ছিলাম সেটা হচ্ছে ভাইরাল ড্রিম কেকটা। এটা আমার first time dream cake try করা। এবং ড্রিম কেকের বৈশিষ্ট্য হচ্ছে প্রথমে কেকের একটা লেয়ার থাকে, এরপর চকলেট ক্রিমের একটা লেয়ার থাকে, তার উপর একটা মোটা চকলেটের লেয়ার, মানে উপরে একটা মোটা আস্তরণ দেওয়া থাকে, আর উপরে একটু কোকো পাউডার ডাস্ট করে দিয়ে দেয়। এটাকে হচ্ছে চামচ দিয়ে একটু ভেঙে তারপরে খেতে হয়। ভেতরে এত পরিমাণ ওভারলোডেড চকলেট ছিল, এটা পুরোটাই ডার্ক চকলেট। সো যাদের কাছে ডার্ক চকলেটের টেস্ট ভালো লাগে তোমরা হচ্ছে এটার ফ্যান হয়ে যাবা। এটার টেস্ট অনেক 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 ভালো। এটা মানে এত ইনহ্যান্স, এত রিচ একটা চকলেটের ফ্লেভার আমি অন্য কোনো কেকে কখনো কোথাও পাইনি। এটা খাওয়ার পরে আসলে আমি বুঝতে পারলাম যে এটার নাম আসলে কেন ড্রিম কেক বলা হয়েছে। এটার টেস্ট আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর বাস দেওয়া বলতে এই যে কেকটা আপু আমাকে পাঠালো, আমার তো কোনো উদ্দেশ্য ছিল না কেক কেনার, বাট এই কেকটা খাওয়ার পরে আমি মোটামুটি আপুর কাছে কয়েকটা কেক অর্ডার দিব ইনশাল্লাহ, কারণ হচ্ছে কেকটা খুবই মজা। এই যে আপু আমার টাকাগুলো বাস দিবে, এটা কি ঠিক হলো বলেন তো? যাই হোক, ফান করলাম, this is a jokes apart. তোমরা যদি কেউ অর্ডার করতে চাও গাজীপুর কোনাবাড়ি অথবা গাজীপুর চৌরাস্তার মধ্যে কাস্টমাইজ যে কোনো কেক তোমরা আপুর কাছ থেকে অর্ডার করতে পারো। পেজের লিঙ্কটা আমি কমেন্ট সেকশনে দিয়ে দিব ট্যাগ করে, সো ডেফিনেটলি অর্ডার করতে ভুলবে না।